ধর্মীয় কারণে বাংলাদেশে কয়েকশো বছর ধরে আরবি ভাষার প্রভাব রয়েছে। বিপুল সংখ্যক মানুষ আরবি পড়তে পারেন, রয়েছে সরকারি বেসরকারি উদ্যোগে আরবি শেখানোর ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, পড়ার চর্চা থাকলেও যোগাযোগের ভাষা হিসেবে আরবিকে বিবেচনায় নেওয়া হচ্ছে না, ফলে বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ হারাচ্ছে বাংলাদেশ। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
বাংলাদেশের অধিকাংশ মানুষ জীবনের শুরুতেই আরবি ভাষার সঙ্গে পরিচিত হয়ে ওঠেন। অনানুষ্ঠানিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত আরবি শিখছেন লাখ লাখ শিক্ষার্থী। আরবি শিক্ষায় ব্যাপক বিনিয়োগ থাকলেও ভুল পদ্ধতির কারণে ভাষা হিসেবে এর সম্ভাবনা কাজে লাগানো যাচ্ছে না। পাঁচ দশকের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে পর্যবেক্ষণ এই ইসলামী চিন্তাবিদের।
কথাবার্তা বলে আর একজনকে বক্তব্যটাকে বোঝাবার জন্য যে ভাষাটা, এই কথ্য ভাষাটা, সেইটা আমরা আমাদের বাচ্চাদেরকে শেখাতে পারি নাই। তাহলে পানি আনো বা অন্য কোনো খাবার আনো, তা সে ভাষাটা না বোঝবার কারণে সে করে কি, সেখানে উপস্থিত করে হয়তো একটা দাও হাজির করে। সরকার এই বিষয়টার দিকে যথাযথ মনোযোগ দেন নাই। প্রত্যেকটা বড় বড় শহরে এক একটা ইনস্টিটিউশন করতে পারে, প্রথম আমরা ঢাকায় করে দেখাতে পারি।
পরিসংখ্যান দেখাচ্ছে, বাংলাদেশের শ্রমবাজারের প্রায় আশি শতাংশই এমন দেশে যাচ্ছেন যাদের যোগাযোগের ভাষা আরবি। ভাষাগত দক্ষতা না থাকায় তাদের বড় অংশকেই নানা ধরনের সংকটে পড়তে হচ্ছে।
আরবি ভাষা শিক্ষা তাদেরকে দিয়ে যদি যে আরব দেশগুলিতে ঢুকে, তখন কিন্তু তারা চাকরি হারাবে না, তারা কিন্তু ইন্টারভিউ দিতে গেলে তারা ভালো কিছু করবে এবং ভালো দক্ষতা অর্জন করতে পারবে, রেমিটেন্স বাড়বে। কিন্তু এই যে যারা এখানে এসে চাকরি হারাচ্ছে, এর প্রধান কারণ হলো ভাষা এবং তাদের কোনো টেকনিক্যাল কাজ না জানা।
মাতৃভাষার পাশাপাশি প্রয়োজন অনুযায়ী অন্য ভাষা ব্যবহারে নাগরিকদের দক্ষ করে তোলার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.